হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Rimpa's Creation-এর নতুন একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। আজকে সকাল সকাল ভিডিওটা আমি শুরু করলাম, কারণ এই ভদ্রমহিলা শুরু করতে পারছে না, রিশুকে নিয়ে ব্যস্ত থাকছে, রিশুর পেছনেই পড়ে রয়েছে পড়াশোনা পড়াশোনা করে করে। তো এই জন্য ভাবলাম আমি শুরু করি। শিবরাত্রির দিন আজকে সকালবেলা তোমাদেরকে সবাইকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। তো সকাল সকাল এখন উঠেছি, রিশুর পরীক্ষা রয়েছে আজকে, শিবরাত্রি থাকাকালীনও আজকে রিশুর ছুটি নেই, রিশুর পরীক্ষা রয়েছে। তো রিশু চলে গেছে পরীক্ষা দিতে, বাসে ওকে তুলে দিয়ে এসেছি স্কুল বাসে। এবারে আমি বেরাবো বাজারে, কারণ শিবরাত্রি আজকে। তো কালকে রাত্রে কিছু বাজার করে নিয়ে এসেছি, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। কালীঘাটেও গেছিলাম কালকে, ওখান থেকে সেই আমাদের শিব ঠাকুরের মাথার উপরে যে স্ট্যান্ডটা ছিল জল পড়ার, তো সেই স্ট্যান্ডটা ছোট ছোট হয়ে গেছিলো, কারণ ওই যেহেতু সাপটা ছিল শিব ঠাকুরের মাথায়, তো সেহেতু মানে আটকে যাচ্ছিলো, ঘরটাকে বসানো যাচ্ছিলো না। তো কালকে বড় একটা কিনে নিয়ে এসেছি, রাত্রিবেলা আসার সময় কিছু বাজার করে এসেছি। আর আজকে পুরো বাজারটা করবো, কারণ জানি ফুল টুলগুলো কিনলে বাসি হয়ে যাবে, ফুলগুলো খারাপও হয়ে যেতে পারে, কারণ আজকে সন্ধ্যেবেলার দিকে পুজো। তো যাই হোক, রিম্পা ঘরে আয়োজন করবে মহাদেবের জন্যে, তো আমি এখন যাই বাজারে, সব বাজার টাজার করে নিয়ে আসি। তো আমার বাজারও হয়ে গেছে, আর তার সাথে স্নানও করে নিয়েছি। তো এখন ওপরে যাই একটুখানি, স্ট্যান্ডটা এনেছি ঠাকুরের মাথার যে জলের জল পড়া স্ট্যান্ডটা, ওটাকে সাজিয়ে দেবো, গুছিয়ে দেবো। আর কালকে এইটাকে দেখো না ধুয়ে এখানে মেলে দিয়েছি, আর তোলা হয়নি, তা একটু রোদ খাক ভালো করে, তারপরে এটাকে প্যাক করে তুলে দেবো। মহাদেবের ওখানটা একটু সাজিয়ে দিই স্ট্যান্ডটাকে। সব বাজার নিয়ে চলে এসেছি দেখো না। আজকে বলেছে করবে লুচি, আলুরদম আর পায়েস হবে, তো সব করবে, সব বাজার টাজার করে এনে দিয়ে দিয়েছি। ফুলগুলো কিনে নিয়ে চলে এসেছি, একদম সব কিছু নিয়ে চলে এসেছি। তো এগুলো এখানে রেখে দেবো, আর ঠাকুরের এটা গুছিয়ে দিয়ে আমি কাজে বেরিয়ে যাবো। তো প্রথমেই তোমাদেরকে দেখাই, এই যে কালকে কিনে নিয়ে এসেছিলাম এইটা, এইটা ছোট হয়ে গেছে। এটা ছোট হচ্ছে, আমাদের যে সাপটা রয়েছে তো, তো সেই জন্য সাপটার মাথাটা লাগছিল, ওই জন্য বড় কিনে এনেছি। একদম পারফেক্ট মাপ হয়েছে, পারফেক্ট মাপ নিয়ে। আর কালকে অমিত এসেছিল, অমিত তো কুম্ভে গেছিলো, তো ওখান থেকে প্রয়াগরাজের সঙ্গমের জল নিয়ে এসছে আমাদের জন্যে। তো কালকে দিয়ে গেছিলো জল, আগের দিনে ভিডিও করে নিই, দেখতে পাওনি। তো এই প্রয়াগরাজের জল এসছে, আমাদের দিয়ে গেছে। তো আপাতত একটু সাজিয়ে দিলাম, দিয়ে এবারে আমি বেরিয়ে যাই কাজে, তো বাকি রিম্পা এসে করবে। আমিও রাত্রে এসে জল ঢালবো। তো এটার কাজটাও শেষ, আবার ঠান্ডা পড়বে যখন, তখন আগের বছর পাতবো। তো এখন এটা ঢুকিয়ে দিই, তো ওটাও ঢুকিয়ে দিলাম প্যাক করে, এবারে কাজে বেরিয়ে যাই জামা কাপড় পরে। তো আমি একদম রেডি হয়ে গেছি, আর এখানেও ভদ্রমহিলা উঠে গেছে, টুকটুক টুকটুক করে তাকিয়ে আছে। এবার উঠে সব কাজকর্ম শুরু করে দেবে। তাড়াতাড়ি আমি কাজে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে।
তো বেরাই আমি কাজে। আমি চলে এলাম কাজ থেকে, তারপরে আর ভিডিওই করেনি। এবারে ভিডিও শুরু হবে, কারণ পুজো আছে বুঝতেই পারছো। তো আমি একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসেছি। আর প্রচুর রান্নাবান্না করেছি ঠাকুরের জন্য। এসেছি এখান থেকে বাসন পারবো, বাসনটা বের করে নিই, বের করে নিয়ে তারপর ওকে গিয়ে দিই। আবার এখান থেকে পুজো করে আবার মন্দিরে যাবে একটু আগে। এখানে ঘরের ঠাকুরকে একদম মন শান্তি দিয়ে ভালো করে মহাদেবকে পুজো করা হবে। আমি করলাম, এর পছন্দ হলো না, আমার থালা নিল না। এখন এসছে এই যে থালা নেবে বলে,
শোনো, এটা এর মধ্যে একটার মধ্যে পায়েস, একটার মধ্যে তরকারি, আর এই থালাটা তুমি নিয়ে আসো।
আমি নিয়ে আসবো।
হ্যাঁ, আমি আমি ওপরে ফেলেছি।
আমি বাসন মাজছি তো,
তোমার ওইটার থেকে তুমি নিচ থেকে আমাকে এনে দাও এই পুজোটা।
বাসনটা মেজে প্রসাদগুলো নিয়ে আসছি রেডি করে।
বাটিগুলো কোথায় ছিল?
চলে এসছে মহাদেবের প্রসাদ ভোগ, নাও। আর এখন এই যে আমার ঘরের ভদ্রমহিলা পুজোর জোগাড় করে নিচ্ছে, মহাদেবের জন্য এখন মালা গাঁথছে। করে দিয়েছ?
কি দেবো, কোনটা দেবো?
মহাদেবের সাথে আবার পুজো হবে একসাথে আছে। আমাদের পুজো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এবারে বাইরে বেরোবো, বাইরে মন্দিরে যাবো একটু পুজো দিতে।
এটা এটা নিয়ে আসো এটা।
খিদে পেয়ে যাচ্ছে, রিজুকে খেতে দিয়ে দিয়েছে মা। তো আমরা একটু মন্দির থেকে পুজোটা দিয়ে আসি। তো গাড়ি নিয়ে বেরিয়েছি, আর এখানে ঢুকছি মানে বেরাচ্ছি না, গাড়ি নিয়ে একবার ঢুকে গেছি, পুরো রাস্তার অবস্থা খারাপ। তো এখনই দুজনে যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো বলছে খোলা থাকবে? আমি খোলা থাকবে, না হলে আমি রাস্তায় বসবো, আমার মাথায় ঢেলে দেবে। তো আমি তাড়াহুড়ো করে এলাম, রিম্পাকে বললাম খোলা আছে কিনা দেখে আসছি, দাঁড়াও তারপরে আসবে। তো এসে দেখছি খোলা রয়েছে। তো এই যে ভদ্রমহিলা আসছে, সব ফাঁকা হয়ে গেছে দেখো। আর ও এসছে, যাও তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও, দেখো আবার পরিষ্কার করছে, দেখে যাও স্লিপ করবে।
আলাদা করতে হয়। আমারই তো গায়ে ভর্তি করে দিয়ে গায়ে ভর্তি করে দিল।
ফাঁকায় ফাঁকায় পুজো দিলাম, সবে বন্ধ করবে। ঠাকুর স্নান মান করে রেডি হয়ে গেছিলো, ফ্রেশ হয়ে গেছিলো, আবার তাকে গিয়ে জল ঢেলে দেবে।
হোক,
তো চলো যাই ফাঁকায় ফাঁকায়। এতক্ষণ যখন এলাম কাছ থেকে তখন প্রচুর ভিড় ছিল দেখছিলাম, তো এখন এসে পুরো ফাঁকা।
ওই জন্য ভগবান জানে আমি ফাঁকাটাই পছন্দ করি।
তো আমরা এসে গেছি পুজো টুজো দিয়ে, এই যে ভদ্রমহিলাও চলে এসছে, আর ওই যে রিশু খেয়ে দিয়ে নিয়েছে, ঘুমিয়ে পড়বে এবারে। আমরা খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে আসছি আবার একটু। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে ফিরলাম। এই যে ভদ্রমহিলাও শুয়ে পড়েছে, রিশু ঘুমিয়ে পড়েছে, তো আমিও ঘুমাতে যাই, মাও ঘুমিয়ে পড়েছে। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, Rimpa's Creation-এর পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা, Har Har Mahadev.